হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি রিয়া, আমি তোমাদের কাছে নিয়ে এসেছি আবার একটি নতুন ব্লগ। আর আজকে হলো রবিবার, আর এখন বাজে হলো বিকেল, বিকেল ঠিক বলা যায় না, সন্ধ্যে 7টা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে সন্ধ্যেবেলা তোমাদের বা দাদাভাই চলে গেছিলো বাজারে, আর বাজার থেকে নিয়ে এসেছে হলো মাছ। আর কী কী মাছ এনেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব, আর আমিও দেখে নেব। তো সবার ফার্স্টেই যে প্লাস্টিক খুলেই দেখেছি ভেটকি মাছ ফিলে করে এনেছে। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম একটু ভেটকি মাছ আর কি ফিলে করে নিয়ে আসবে, ফিশ ফ্রাই করব। তো তার জন্য দেখো নিয়ে চলে এসছে। আর এনেছে হলো আর মাছ। তো তোমাদের দাদাভাই আর মাছটা যখন আজকে আর কি মাছটা আনতে গেছে, তখন আর মাছটা দেখে বলছে আর মাছটা নড়ছিল, এরকম সাধারণত হয় না আর কি আর মাছ নড়ে। তো তার জন্য দেখছিল আর মাছটা নড়ছিল, খুব ভালো মাছ হবে। তো তার জন্য দেখো মাছগুলো সমস্ত বার করে নিয়েছি। আর সবজির মধ্যে এনেছে হলো শসা, ধনে পাতা আর হলো লেবু, এইটুকুনি সবজি এনেছে। আর অল্প করে মাছ আনতে বলেছি, কারণ বাবা মা না কদিন ধরে একদমই মাছ খেতে চাইছে না, মানে মুখে মাছ ভালো লাগছে না একদমই। তো সকালবেলা তোমরা তো এই এতদিন আমার ব্লগে বুঝেই গেছো যে আমাদের সকালের রান্না রাত্রির রান্না আলাদা হয়। আর আমি তোমাদেরকে আগেও বলেছি যে আমরা সকালে আলাদা রান্না করতে হয়, রাত্রিরে আলাদা রান্না করতে হয়। তো তার জন্য তো কী বলবো আর কি, তো সকালে যখন 4 পিস আর কি মাছ দিই, মানে চারজনে আমরা 4 পিস মাছ দিই, তো আমার তোমাদের দাদাভাইয়ের আর শ্বশুর শাশুড়ি মা শ্বশুরমশাই। তো মা কী করছে কদিন ধরে, মানে মা বাবার কদিন ধরে মাছ খেতে একদমই ভালো লাগছে না। তো মা কী করছে, টিফিন কারির মধ্যে করে আরেকটা মাছ ঢুকিয়ে রেখে দিচ্ছে আর কি, খেতে ইচ্ছা করছে না বলে। তো তার জন্য মাকে বললাম যে মা বলছে যে না একটা মাছই আমাদের দুজনের হয়ে যাবে, এখন মুখে কিছুই ভালো লাগে না, তো তার জন্য মাছ তো খেতে ইচ্ছা করে না। তো তার জন্য তোমাদের দাদাভাইকে বললাম তাহলে একটা কাজ করো, ভেটকি মাছ ফিলে নিয়ে এসো, মা আর বাবাকে একটু ফিশ ফ্রাই করে দেবো, আর ডাল দিয়ে ফিশ ফ্রাই দিয়ে খাবে, খুব ভালো লাগবে আর মুখটাও চেঞ্জ হবে। তো তাহলে যদি একটু মাছ খায়, তো তার জন্য তোমাদের দাদাভাই ফিলে করে নিয়ে এসছে। আর এখানে দেখো আর মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে আর কি এখানে আলাদা আলাদা করে নিচ্ছি। আর সরি বন্ধুরা, কিছু মনে করো না, যেহেতু আমরা সবাই জয়েন্ট ফ্যামিলিতে থাকি, তো তার জন্য পাশ থেকে অনেক আওয়াজ আসে আর কি, তো তার মধ্যে একটু ভয়েস আমাকে দিতে হয় অ্যাডজাস্ট করে, তো কিছু করার নেই আর কি। আর দেখো এখানে সব মাছগুলো আমি আর কি ধুয়ে নিচ্ছি। ভেটকি মাছের ফিলেটা আমি ধুইনি, ভেটকি মাছের ফিলেটা আর কি আমি এভাবেই কাঁচা অবস্থায় রেখে দিচ্ছি। আর আমাদের বাড়িতে যখনই মাছ আসে, মানে এরকম মাছ আসে আর কি, ভেটকি মাছ ফিলে করা, তারপরে হলো ইলিশ মাছ আর হলো মাটন, এটা আমরা কখনোই ধুই না, যখন খাই আর কি তখন সেই কেটটা বার করে রাখি আর হলো ধুয়ে নিই। আর মানে আর কি এটা সবাই বলে আর কি বড়রা যে মানে বেশি ধুলে আর কি গন্ধটা সেন্টটা চলে যায় আর কি, তো তার জন্য আমি ধুই না। আর এখানে ফিলে ইলিশ মাছ মাটন এগুলো আর কি বেশি ধুতে নেই, তো তার জন্য আমি ধুই না, অল্প করে ধুই, মানে একবার থেকে দুবার ধুই। আর ওর জন্য আমি মাছগুলো দেখো সমস্ত আলাদা করে নিচ্ছি, আর যখন যেটা খাবো তখন সেটা বার করে টিফিন কারিটা ধুয়ে নেবো, মানে তখন সেই মাছটা ধুয়ে নেবো। আর এখানে দেখো মাছটা সব টিফিন কারিগুলো তো মাছের যেগুলো আমি এখন আলাদা আলাদা করে রাখলাম সেগুলো তো আমি ফ্রিজে রেখে দিলাম। রাখার পরে এখানে আমি দেখো ডালটা ধুয়ে এখানে ডালটা বসিয়ে দিচ্ছি।
আর মা কিন্তু আজকে নেই, মানে আমার শাশুড়ি মা আজকে নেই। আর শাশুড়ি মা গেছে হলো আমার শাশুড়ি মার একটা বন্ধুর বাড়ি, মানে এক মাসির হলো চোখ অপারেশন হয়েছে, তো সেইখানে দেখতে গেছে আর কি সব বন্ধুরা মিলে। তো তার জন্য আজকে রান্নাটা আমি মানে আমার, তোমাদের দাদাভাই আর বাবা তিনজনের করে নেবো। তো আজকে তিনজনে মিলেই ডিনারটা করবো। তো মা বলেই গেছিলো যাওয়ার সময় যে আজকে আমি রাত্রিরে ডিনার করেই আসবো, আমার ডিনার নেবে না। আমি বলেছি ঠিক আছে। আর দেখো ওর জন্য রাত্রিবেলা ভাবলাম কী করি কী করি, তো তার জন্য ভাবলাম যে আজকে যখন তোমাদের দাদাভাই ভেটকিটা ফিলে করেই এনেছে, আর বাবাও রাত্রিবেলা একদমই মানে বাবা আমার শ্বশুরমশাই কী বলতো রাত্রিবেলা কোনোদিনই ভাত খেতে পছন্দ করে না, ভাত রুটি কিংবা পাউরুটি এগুলোই আর কি খেতে বেশি ভালোবাসে। কিন্তু তার সাথে সাথে আমার শ্বশুরমশাই আর কি মুখরোচক খাবারও খেতে খুব ভালোবাসে, যেমন হলো ফিশ ফ্রাই, বাদাম, মানে নানান ধরনের মুখরোচক খাবার খেতে খুব ভালোবাসে আর কি, খাস্তা জিনিসটা বেশি পছন্দ করে। তো তার জন্য ভাবলাম যে আজকে তোমাদের দাদাভাই যখন মাছ এনেছেই, তো তার জন্য ভেটকি মাছ ফিলে করে এনেছেই, তো তার জন্য বাবাকে আজকে বলি যে ভাত খাওয়ার কথা। তো বাবাকে বললাম রাত্রিবেলা বাবা ভাত খাবে আমাদের সাথে, তো ভাত খেয়ে নাও, তাহলে হলো ফিশ ফ্রাই করছি, ফিশ ফ্রাই দিয়ে ডাল দিয়ে খাবে। তো তোমাদের দাদাভাই বললো যে বাটার ফ্রাই করো, বাটার ফ্রাই আর বাবা আরও বেশি ভালো খাবে, তো তার জন্য আজকে বাটার ফ্রাই করব। আর বাটার ফ্রাই করার আগে মানে কি যা জোগাড় যন্ত্রী করা সেগুলো করে নিচ্ছি। আর দেখো সবার ফার্স্টে স্যালাড কেটে নিয়েছি। আর তোমরা ভাবছো তো যে বাটার ফ্রাই দিয়ে কী করে ভাত খাবো, সেটাই আমি তোমাদেরকে শেয়ার করব। কী বলো তো বন্ধুরা, যখন নাকি আর কি ফ্রিজে কিছু মানে মাছ আনা, মানে এখন যদি সব কিছু জোগাড় করা থাকতো, মানে এখন যদি ধরে নাও যে ফ্রিজে মাছটা আছে, আমি দুপুরবেলা সব জোগাড় করে রেখে দিলাম, তো সন্ধ্যেবেলা তাহলে গরম গরম ভাজতাম খেতাম। কিন্তু যেহেতু এখন তোমাদের দাদাভাই সন্ধ্যেবেলা আর কি বাজারটা নিয়ে এসেছে, এখন জোগাড় করতে করতে এমনিই অনেকটা দেরি হয়ে যাবে। তার মধ্যে যদি এখন ফিশ ফ্রাই খাই, মানে রাত্রিবেলা এত কিছু জোগাড় করার পরে যদি ফিশ ফ্রাইটা খাই, তারপর রাত্রিবেলা ভাত খাবো কখন? তো তার জন্য আজকে ভাত দিয়েই ফিশ ফ্রাই খাবো। আর কীভাবে খাবো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে সবার ফার্স্টে স্যালাডটা কেটে নিয়েছি। আর কি কি রান্না করব সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। তো আজকে রান্না করব হলো পেঁয়াজের ডাল, আর হলো করব হলো আর আলুর চোখা করবো, আর ফিশ ফ্রাই করব, আর স্যালাড কেটে নিচ্ছি। এইটাই হলো আজকে রান্না করব। তো একটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব যে রান্নার আগে পরে কতটা কাজ থাকে। তো এটা তো সবাই আমরা প্রত্যেকেই করে থাকি। আর আমি কি কি করি রান্নার আগে পরে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর দেখো আমি তো ডালের জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, আর ফিশ ফ্রাইয়ে যে দেবো আর কি সেটার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি। আর যা যা লাগবে আর কি ফিশ ফ্রাইয়ের জন্য, তো সেগুলো আমি জোগাড় করে নিচ্ছি। তো ধনে পাতাটা আর কি বেছে নিচ্ছি বাজার থেকে আনার পরে আর কি। ধনে পাতা শাশুড়ি মা সবসময় বলে বেছে নিতে, কারণ ওর মধ্যে আর কি মানে আর কি কী বলবো, অনেক ধনে পাতা আর কি পেকেও যায়, আবার অনেক সময় পচাও থাকে, তো সেগুলো বেছে বেছে আলাদা করে নিচ্ছি। আর এবার ডগাগুলো ফেলে নিয়ে তারপর আর কি রেখে দেবো। আর সমস্ত যে সবজিগুলো আমি এখন কাটছি সেগুলো সমস্ত ধুয়েই কাটছি, কারণ তাহলে পরে ধুতে হবে না। আর পেঁয়াজটা পরে মানে কাটার আগেই ধুয়ে নিচ্ছি, কারণ কাটার পরে আর কি ধুলে তো পেঁয়াজের ঝাঁঝটা নষ্ট হয়ে যায়। আর বন্ধুরা তোমরা কিছু মনে করো না, পাশ থেকে সাউন্ড আসছে, কারণ আমরা যেহেতু জয়েন্ট ফ্যামিলিতে থাকি তো তার জন্য সবাই মিলে একটা বাড়িতে থাকি যেহেতু, তো তার জন্য আওয়াজ তো আসবেই। তো আমি ভয়েস ওভারটা আর কি এভাবেই দেওয়ার চেষ্টা করছি, তোমরা কিছু মনে করো না যে আশেপাশের দিকে যদি সাউন্ড আসে। আর দেখো এখানে একটু আলু সিদ্ধ দেবো বললাম না, আলুর চোখা বানাবো, তো আলু সিদ্ধ দেবো, তো আলুটাও কেটে নিচ্ছি। আর একটা বড় আলু দিয়ে দিচ্ছি, এটা তিনজনে মিলেই খাওয়া হয়ে যাবে আর কি। আর তো আজকে তোমাদের সাথে শেয়ার করব যে বাটার ফ্রাইটা আমি কীভাবে বানাই। আর আমার হাতে বাটার ফ্রাইটা কিন্তু সবাই খুবই ভালো খায়, তো তার জন্য আজকে আমি শেয়ার করছি তোমাদের সাথে। আর চলো রান্না করতে করতে তো শেয়ার করেই নেবো। আর প্রত্যেক দিনই ভাবি যে প্রত্যেক দিন তো আমি তোমাদের সাথে শেয়ার করি কীভাবে আমি আমার ঘরটাকে মানে টিপটপ করে গুছিয়ে রাখি আর কি, তারপরে আর কি কীভাবে সব কিছু গুছিয়ে রাখি। কিন্তু আজকে আমি তোমাদের সাথে শুধু শেয়ার করব যে রান্নার আগে জোগাড় থেকে শুরু করে রান্নার খাওয়ার পরে পর্যন্ত আর কি রান্নাঘরে আমি কী কী কাজ করি, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো। আর দেখো এখানে আমি ভাতটা যেহেতু তখন বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত একদিকে ডাল সিদ্ধ, তো ভাতটা কিন্তু হয়ে গেছে। আর আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। আর ভাতে গড়টা আমি সবসময় দিই না, আমি তোমাদের বলি না, যখন শাশুড়ি মা না থাকে তখনই আমি বেশিরভাগ দিই। আর যখন শাশুড়ি মা থাকে, ধরে নাও স্নানে গেছে কিংবা কোথাও গেছে আর কি কাজ করছে, তখন আমি দিয়ে দিই। আর মা থাকলে আমাকে গড়টা দিতে দেয় না, যেহেতু ফ্যানটা হাতে পড়ে যাবে, তো তার জন্য আমি গড়টা দিয়ে নিচ্ছি ভাতে। তো দেখো ভাতে আমার গড়টা দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি ওখানে ডাল সিদ্ধটাও আমার হয়ে এসছে। আর এখানে আমি কী কী আর কি করছি সেটাই আমি তোমাদের দেখিয়ে নিচ্ছি। তো আমি যে বাটার ফ্রাইটা করবো সেটার মধ্যে আমি কী কী মশলা দেবো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তো সবার ফার্স্টে আমি ধনেপাতাটা যেটা তখন কাটলাম সেটা ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে মিক্সির মধ্যে দিয়ে দিয়েছি। তো ধনেপাতা দেওয়ার পরে ওর উপরে আমি লঙ্কা, আদা, রসুন, তারপরে হলো পেঁয়াজ, আর হলো পাতিলেবুর রস, গোলমরিচ এগুলো দিয়ে নেবো। তো এক এক করে সবটাই দিয়ে নেবো। আর এগুলো আমি মিক্সিতে একবারে করে নিচ্ছি। তো মিক্সিতে করার পরে তারপরে এটাকে মাখাবো। তো এক এক করে স্টেপ তো তোমাদের আমি সমস্ত দেখাবোই। আর সবার ফার্স্টে আমি ধনেপাতা দিলাম, তারপর রসুন দিয়েছি, আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। আর এখন সবার লাস্টে দিচ্ছি হলো লেবুর রসটা। আর লেবুর রসটা আমি একবারেই দিয়ে দিচ্ছি, তাহলে মিক্সির মধ্যে আর কি সব মশলার সাথে মিশে যাবে। আর এটা দিলে আর কি, লেবুটা দিলে আর কি টেস্ট হয়। আর এটাকে দুবার ম্যারিনেশন করলে আর কি ভেটকি মাছ ফিলেটা বেশি ভালো হয়। ফার্স্টে নুন দিয়ে, গোলমরিচ দিয়ে, আর হলো একটু লেবুর রস দিয়ে ম্যারিনেশন করে রাখার 15 মিনিট পরে আর কি এই মশলাগুলো দিয়ে ম্যারিনেশন করতে হয়, মানে আদা, রসুন, ধনেপাতা বাটা এইগুলো দিয়ে। কিন্তু যেহেতু এখন আমার হাতে সময় কম, তার জন্য আমি একবারই সব দিয়ে দিচ্ছি, মানে একবারই ম্যারিনেশনটা করবো আর কি। আর দেখো এখানে গোলমরিচ দেওয়া হয়নি, তার জন্য গোলমরিচটাও দিয়ে দিলাম। দিয়ে তারপর মিক্সিটা ভালো করে মশলাটা করে নিয়েছি। করে নেওয়ার পরে আর দেখো ভেটকি মাছটা ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এটা পেপারে জলটা সোপ করতে দিয়ে দিয়েছিলাম। আর ঘরে টিস্যু পেপার শেষ হয়ে গেছিলো, তার জন্য খবরের কাগজে আর কি জলটা সোপ করতে দিয়ে দিয়েছি। তো দেখো আর কি হয় বলো তো, যে ভেটকি মাছটা আর কি ধোয়ার পরে, ফিলেটা ধোয়ার পরে আর কি তোমরা যদি এরকম কোনো কাগজের মধ্যে আর কি জলটা সোপ করে নাও, তাহলে ভেটকি মাছের মানে গায়ে কোনো জল লেগে থাকবে না, তাহলে মশলাটা আর কি ভালো করে ম্যারিনেট করলে আর কি মশলাটা ঢুকবে। আর দেখো এখানে পেপারটা তো আমার আর কোনো কাজে লাগবে না, ওর জন্য পেপারটা আমি ফেলে দিয়েছি। ফেলে দেওয়ার পরে তারপরে আমি এখানে এই যে মশলাটা তখন করলাম তোমাদের দেখালাম, সেই মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটাকে বললাম দুবার ম্যারিনেশন করলে আর কি ভালো হয়, কিন্তু যেহেতু আমার এখন হাতে সময় নেই ওর জন্য আমি একবারই ম্যারিনেশন করে নিচ্ছি। তো ফার্স্টে যখন মিক্সির আর কি ঢাকনাটা খুললাম তখন খুব ভালো একটা সেন্ট বেরিয়েছিলো, যেমন ধনেপাতা ঘরে বাটলে আর কি হয়, তো সেরকম আর কি সেন্টটা বেরিয়েছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছিলো সেন্টটা। আর এটা এখন আমি ভালো করে মশলার মধ্যে মাখিয়ে নেব, মানে আর কি ভেটকি মাছের মধ্যে ভালো করে মাখিয়ে নেবো। এখন আমি নুন দিইনি, তো নুনটা দিয়ে নেব। আর দেখো এখানে সমস্ত মশলাটা আর কি মিক্সি থেকে ভালো করে কাচিয়ে নিচ্ছি আর কি। আর আমার শাশুড়ি মা এগুলো শিখিয়েছে আর কি, যে ভালো করে আর কি সব জিনিস পরিষ্কারভাবে আর কি, পরিষ্কার পরিচ্ছন্নভাবে তো করি, মানে ওই পরিষ্কার করার কথা বলছি না, মানে ভালো করে আর কি সব জিনিস কাচিয়ে আর কি, যাতে মশলা কোনো ওয়েস্টেজ না হয় কিংবা কিছু ওয়েস্টেজ না হয় সেই মতো আর কি করবে। আর আমার শাশুড়ি মা আমাকে সবসময় এটাই শেখায় যে মানে আলাদা আলাদা করে কিছু লক্ষ্মী হয় না, সব কাজের মধ্যে আর কি মানে লক্ষ্মী থাকে। তো তার জন্য আমি সেইগুলোই আর কি করি, মায়ের কাছ থেকে যেরকম আর কি শিখি। তো আমি ভালো করেই আর কি কাচিয়ে নিয়েছি মিক্সিটা, যাতে মশলা আর কি না ওয়েস্টেজ হয়। তো ভালো করে কাচিয়ে নেওয়ার পরে তার মধ্যে একটা ডিম ফাটিয়ে দিয়েছি এই ভেটকি মাছের ওপরে, মানে মশলাটার ওপরে। আর একটা ডিম ফাটিয়ে দিলাম। ডিম ফাটানোর পরে একটু নুন দিয়ে নিয়েছি, নুন দিইনি এখনও, সরি, দেবো। আর মানে এটা পরে দিয়েছি তো, আর যেহেতু এখন ভয়েস ওভারটা দিচ্ছি ওর জন্য এখন বলে ফেলেছি। যেহেতু যাই হোক, ডিমটা দিয়ে মশলাটা দিয়ে ভালো করে মানে আর কি ম্যারিনেট করে নিচ্ছি। এটাকে আমি রেখে দেবো এখন এক দেড় ঘন্টা রেখে দেবো, তারপরে এটা করব। তো তার মধ্যে যতক্ষণ আমার যা যা করার সেগুলো করে নেব। আর এখানে ভালো করে এক একটা মাছে আর কি ভালো করে মশলাটা মাখিয়ে নিচ্ছি, যাতে আর কি সমস্ত মাছের গায়ে আর কি মশলাটা লেগে যায়, আর তাহলে খেতেও ভালো হবে আর মাছটা ভালো ম্যারিনেশনও হবে। তো দেখো এটাই কিন্তু সবথেকে বড় ইম্পর্টেন্ট কাজ, আর এটা খুবই সহজ কাজ একটা। তো মানে এটা মানে খুবই ঝটপট করা যায়, কিন্তু এটা ম্যারিনেশনটা করে আর কি কিছুক্ষণ রাখতে হয়, নয়তো মাছটা টেস্ট হয় না। এটা ম্যারিনেশনেই টেস্টটা থাকে, তো তার জন্য আর কি যা সময় লাগে, নয়তো এটা গোছানো মানে আর কি এর আগে পরে গোছাতেও বেশি খুব একটা সময় লাগে না। আর দেখো এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, তাই ডালটা কাটা দিয়ে দিচ্ছি। আর এখানে ডালটা তো মায়ের মধ্যেই এসে গেছে, তো মাকে ভাবলাম যে একটু ডালটা সম্বাদ দিয়ে দিতে বলি। আর মাকে দেখো কিন্তু আমি এখানে সমস্ত কিছু গুছিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ করে দিয়েছি, তারপর ডালটা কাটা দিয়ে দিয়েছি। আর এখানে তো পেঁয়াজ তখন কাটলাম দেখতেই পারলে, আর একটু রসুনও থেতো করে দিয়েছি। আর এই ডালটা কিন্তু তোমাদের দাদাভাই খেতে খুবই ভালোবাসে, মানে আমার ঠাম্মা শাশুড়ি যখন বেঁচে ছিল তখন এই ডালটা খুব করতো আর কি, মানে তেলের মধ্যে আর কি কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আর কি রসুন থেতো করে আর কি দিয়ে তো রসুনটা যখন লাল লাল করে ভাজা হয়ে যেত তখন পেঁয়াজগুলো দিত। তো এইভাবেই শাশুড়ি মা করে, আর শাশুড়ি মার কাছ দিয়ে আমি শিখেছি। কিন্তু আমি শিখলে কী হবে, আমি আমার ঠাম্মা শাশুড়ির রান্না কোনো দিন খাইনি, কিন্তু আমার শাশুড়ি মায়ের তো রান্না খাই। আমার শাশুড়ি মা ডালটা খুবই ভালো করে, তো তার জন্য আমি মায়ের মতো ডালটা করতে পারবো না। আর মা যেহেতু চলে এসছে আর কি, তো মাকেই বললাম যে তুমি ডালটা সম্বার দিয়ে দাও আর কি, তোমার মতো ডালটা আমি সব কিছু করলেও সব কিছু দিলেও আর কি তোমার মতো টেস্টটা হবে না, তুমি যতটা সুন্দরভাবে করো। তো তার জন্য মাকেই বললাম যে তুমি ডালটা সম্বার দিয়ে দাও, ওর জন্য মা সম্বার দিয়ে দিচ্ছে। আর মা যখন সম্বার দিচ্ছিলো তখন আমি ক্যামেরাটা ধরেছিলাম, আর এখন মা সম্বার দিয়ে দিচ্ছে তাই তোমাদের দেখাচ্ছি আর কি। তো দেখো মা সম্বার দেওয়ার সাথে সাথেই আর কি ডালের কালারটা কি সুন্দর হয়ে গেল, চেঞ্জ হয়ে গেল। তো এই যে ফোড়ন দেওয়াটা, মানে ডালে যে ফোড়ন দেওয়ার সময় যে আর কি যে গন্ধটা আর কি বেরায় সেটা আর কি খুব সুন্দর আর কি গন্ধটা বেরায়, সেটা কিন্তু আমার ডালে যখন ফোড়ন দেবো তখন এত সুন্দর গন্ধটা বেরায় না। আর মা এত সুন্দর ডালটা করে, মানে তোমাদের কি বলবো, মানে খুবই টেস্টি করে আর কি ডালটা। তো আমার শাশুড়ি মায়ের হাতের ডালটা আমার সবথেকে বেশি ফেভারিট। আর মা কিন্তু ডালটা করে দেয়, মানে ডালটা সম্বার দিয়ে চলে গেছে, যেহেতু এক জায়গা থেকে এসছে তো টায়ার্ড লাগছে, ওর জন্য চলে গেছে, শুয়ে পড়েছে। আর এখানে কিন্তু আমি মানে একটু শুয়ে রেস্ট নিচ্ছি, রাত্রিরে কোনো ঘুমানোর জন্য শোয়নি, তো শুয়ে রেস্ট নিচ্ছে আর কি। তো মা চলে গেছে, আমি ডালটা যখন আর কি ফুটে গেল, মা বলেছে যে ফুটে গেলে নামিয়ে দিতে, তো তারপরে আমি নামিয়ে দিলাম। নামিয়ে দিয়ে আবার কড়াইটা ধুয়ে আমি এখানে বসিয়ে দিয়েছি। আর কড়াইয়ের তেলটা গরম হতে হতে এখানে আলুটা যেটা সিদ্ধ করেছি আর কি আলুর চোখার জন্য, সেই আলুটা ভালো করে মেখে নিচ্ছি। তো এখানে একটা শুকনো লঙ্কা ভেজেছিলাম, সেই শুকনো লঙ্কার আর কি অর্ধেকটা এই আলুর চোখার মধ্যে দিয়ে নিয়েছি, কারণ যেহেতু আমার শ্বশুরমশাই আর আমার বরমশাই দুজনেই কোনো ঝাল খেতে পারে না, তো তার জন্য আমি ঝাল দিই না একদম। কারণ মানে আমি ঝাল খেতে খুবই ভালোবাসি, আমার শাশুড়ি মা ঝাল খেতেও খুব ভালোবাসে, কিন্তু আমরা লঙ্কাটা রান্না আর কি কমই দিই, কারণ যেহেতু শ্বশুরমশাই আর আমার বরমশাই দুজনেই খেতে পারে না, আর একটা মানুষ খেতে পারবে না আর একটা মানুষ খুব শান্তি করে খাবে, ওর জন্য আমরা আর কি দিই না। তো তার জন্য অর্ধেক লঙ্কা আর কি ডলে দিয়েছি। আর এখানে দেখো পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম তেলের মধ্যে আর কি, ভাজার পরে। আর এখানে আলুর চোখার জন্য যে আলুটা আর কি সিদ্ধ করেছিলাম সেটা তো মেখেই নিলাম, দেখলে নুন দিয়ে ভালো করে লঙ্কা দিয়ে অর্ধেক লঙ্কা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। মাখার পরে তারপরে এই আলুটা ওই পেঁয়াজ ভাজাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখন কড়াইয়ের মধ্যে ভালো করে একটু টেলে নিচ্ছি। তো আলুটা যখন কালারটা একদম পুরো চেঞ্জ হয়ে যাবে তো তখন আমি আর কি আলুটা বাটির মধ্যে ঢেলে রেখে দেবো। তো এখন ভালো করে আর কি আলুটা ভেজে নিচ্ছি আর কি। এটা কিন্তু আমি স্লো স্টিমেই করছি, কারণ যদি আমি হাই ফ্লেমে করি তাহলে এই কড়াইটা আর কি পুড়ে পুড়ে যাবে আর আলুর চোখাটাও আর কি লেগে লেগে যাবে কড়াইতে। তো তার জন্য আমি স্লো স্টিমে এটা করে নিচ্ছি। আর এটা এভাবে করে দেখবে বন্ধুরা খুবই খেতে টেস্ট লাগে। যেমন আমরা আলু সিদ্ধটাকে আর কি মাখি, পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে তো মাখি, কিন্তু যদি কড়াইয়ের মধ্যে এভাবে টালা যায় তো আলু সিদ্ধটার আর কি টেস্টটাই চেঞ্জ হয়ে যায়। এটা কিন্তু গরম গরম খেতে খুব ভালো লাগে। আর দেখো আমার আলু চোখাটা প্রায় হয়ে এসেছে, আর একটুখানি কালারটা চেঞ্জ হলে তারপরে আমি নামিয়ে দেবো। আর এটা একটুখানি মানে কি বলবো, বেশি মানে খুব বেশিক্ষণও ভাজতে হবে না, আবার খুব একটু কম ভাজলেও আর কি টেস্টটা আসবে না, 2-3 মিনিট ভাজতে হবে। তবে ভালো করে কিন্তু কনস্ট্যান্ট নাড়িয়ে যাচ্ছি, কারণ যদি আমি এটা মানে আর কি খুন্তিটা দিয়ে না আর কি নাড়াই তো তার জন্য তাহলে আর কি এটা লেগে যেতে পারে কড়াইতে। তো তার জন্য আমি ভালো করে মিশিয়ে দিচ্ছি আলুর চোখাটা। আর আলুর চোখাটা মানে আর কি মাখার সময় ভালো করে আর কি আলুটা মেখে নিতে হবে, যাতে আর কি আলুর যেন কোনো আর কি কী বলবো ডিবলা ডিবলা না থাকে। আর দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে, আর মানে হয়ে এসছে। এখন আমি কড়াই থেকে এটা ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে আমি ফিশ ফ্রাইয়ের জন্য এখন অনেকক্ষণ তো ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি ফিশ ফ্রাইয়ের যে মানে যেটা আর কি ভাজবো ব্যাটারটা, তো সেটা আর কি বানিয়ে নেবো। সেটা কিন্তু এখনও বানানো হয়নি। এখন তো সবই প্রায় হয়ে গেছে, ডালও হয়ে গেছে, ভাতও হয়ে গেছে, আলুর চোখা হয়ে গেছে। এখন শুধু ফিশ ফ্রাইয়ের যে ব্যাটারটা সেটা আমি বানিয়ে নিচ্ছি। এটা বানালেই আমার হয়ে যাবে। তো এর মধ্যে এবার বানিয়ে নিলে আর কি এর মধ্যে আর কি ডুবাবো আর ভাজবো। আর দেখো সবার ফার্স্টে আমি ময়দা নিয়ে নিয়েছিলাম, ময়দা দিয়ে দিয়েছি, তারপরে আর কি কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর তারপরে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর বেকিং পাউডারটা দিতে গিয়ে মনে হলো যে বেকিং সোডা নেই ঘরে, ওটা শেষ হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইকে যে বাজার করতে যখন গেছিলো তখন যে আনতে বলবো ভুলেই গেছিলাম। তো যাই হোক বেকিং সোডা দিতে হয়, বেকিং সোডা নেই তাই আজকে বেকিং সোডা ছাড়াই করছি। তো আর একটু একটা ডিম ফাটিয়ে দিয়েছি আর বাটার দিয়ে দিলাম। আর বাটারটা বার করে রাখলে আর কি ফ্রিজ থেকে ভালো হতো, কিন্তু ফ্রিজ থেকে বার করতে ভুলে গেছিলাম। তো তার জন্য বাটারটা একটু গরম করে নিলাম যাতে আর কি এর মধ্যে ভালো করে মেল্ট হয়ে যায়। আর এখানে কিন্তু ঠান্ডা জল লাগবে এটা গোলাতে, তো তার জন্য একবারে জলটাও দিয়ে নিচ্ছি অল্প করে। আর বরফ দিলেও হয়, কিন্তু বরফ দিলেও হয়, কিন্তু বরফ যেহেতু নেই তার জন্য আমি এখন আর কি জলটা দিয়ে নিচ্ছি। ঠান্ডা জল ফ্রিজে ছিল, তো ঠান্ডা জলটা দিয়ে দিচ্ছি। তো এটা ভালো করে গুলিয়ে নিচ্ছি একটা চামচ দিয়ে দেখো। আর এর মধ্যে মানে ময়দা তোমরা অল্প পরিমাণে দেবে আর কর্নফ্লাওয়ারটা বেশি পরিমাণে দেবে। তো তার মধ্যে তো তোমাদের দেখিয়েই দিলাম, একটা ডিম দেবে, আর হলো নুন আন্দাজ মতো আর কি, আর হলো ফ্রিজের জল, এই হলো লাগবে। আর বাটারটা একটু বেশি করে দেবে তাহলে আর কি ক্রিস্পি হয়। তো আমি আমার হাতে এটা তোমাদের দাদাভাই আর শ্বশুরমশাই খুবই ভালো খায়, তাই ভাবলাম যে এটা করে দিই। আর দেখো এটাকে আমি চামচ দিয়ে না মানে ভালো করে মেল্ট হচ্ছিলো না, তার জন্য আমি এই করছি হাত দিয়ে আর কি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তাহলে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিলে কী হবে যে আর কি ময়দা, কর্নফ্লাওয়ার কিংবা বেকিং সোডার যে বেকিং পাউডারের যে দানা দানাগুলো রয়েছে না, সেই দানা দানাগুলো আর কি ভালো করে হাত দিয়ে ম্যাশ করতে পারবো। তার জন্য আর কি আমি হাত দিয়ে ভালো করে গুলিয়ে নিচ্ছি। আর দেখো গোলানো হয়ে গেছে, কিন্তু গোলানো হয়ে গেছে তো নুন দেওয়া হয়নি, তো তার জন্য একটু নুন দিয়ে নিচ্ছি আন্দাজ করে। আর ভেটকি মাছের মধ্যে যখন ম্যারিনেশন করলাম তখন তো নুন দিয়েই নিয়েছিলাম, এখানে শুধু ব্যাটার আন্দাজে নুন দিলাম। তো দেখো নুন দেওয়ার পরে আর একটু ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আর নুনটা যখন ভাজবো তখনই আমি দিই, তার আগে দিই না। আর যেহেতু আর খুব একটা বেশিও নুন লাগে না, আন্দাজ মতো দেবে, কারণ বাটাতে তো নুন থাকে, তো তার জন্য খুব বেশি একটা নুন দিতে হয় না। আর দেখো এখন অনেকটা মানে অনেকক্ষণ হয়েছে, 1-1.5 ঘন্টা হয়ে গেছে ম্যারিনেশন করা ছিল এটা। তো এখন খুব ভালো মাছের মধ্যে আর কি মশলাটা ঢুকে গেছে খুব ভালোভাবে। তো দেখো এখন কড়াইয়ের তেলটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি, দেওয়ার পরে কড়াইয়ের তেলটা গরম হয়ে এসছে, হয়ে যাওয়ার পরে তারপরে আমি ভালো করে মাছটা আর কি ওই ব্যাটারের মধ্যে চুবিয়ে কড়াইয়ের মধ্যে আর কি দিয়ে দিচ্ছি। তো ব্যাটারের এখানে কড়াইয়ের মধ্যে মাছটা ছাড়তে গিয়ে তখন দেখলাম যে আর কি যে ব্যাটারটা আমি বানিয়েছি সেটা একটু পাতলা হয়ে গেছে। তো তার জন্য কী করলাম, তার জন্য আবার কী করেছি, ওর মধ্যে একটু কর্নফ্লাওয়ার দিয়ে নিয়েছি যাতে ব্যাটারটা একটু একটু ঘন হয়ে যায়। তারপর দেওয়ার পরে তারপরে আবার মাছগুলো ছেড়ে দিচ্ছি এক এক করে। আর যেহেতু ছোটো কড়াইতে এখন করছি আমি, মানে ছোটো কড়াইতেই ফিশ ফ্রাইটা আজকে ভাজবো ঠিক করেছি, তো তার জন্য আমি দুটো দুটো করে ভাজছি। তো দেখো আমি দিয়ে দিয়েছি ফিশ ফ্রাইটা। আর এখন এটা হালকা মানে স্লো স্টিমে ভেজে নিচ্ছি, আর এটা ব্রাউনিশ কালার হবে আর কি। তো তারপরে আমি এটা তুলে নেব। আর বেকিং সোডা থাকলে আর একটু জিনিসটা ভালো হতো, তো যেহেতু নেই তো কোনো ব্যাপার না, এটা দিয়ে আজকে হয়ে যাবে। আর দেখো যেহেতু আমি আজকে মানে এখন অনেক দিন পরেই করছি আর কি, তাই আর কি যে কেমন হবে জানি না, তো যাই হোক করে ফেলেছি আর হয়ে গেছে। তো আমি তুলে নিয়েছি ভাজাটা। আর ব্রাউনিশ কালার হয়ে গেলে কিন্তু তোমরাও তুলে দেবে, তোমরা যখন ঘরে আনবে বানাবে তখন যখন ব্রাউনিশ কালার হয়ে যাবে তখন তুলে আর কি রেখে দেবে, বেশি লাল লাল করে ভাজার দরকার নেই। আর আমি পরেরগুলো ভেজে নিচ্ছি। আর যেহেতু বললাম মা খাবে না, আমি বাবা আর হলো তোমাদের দাদা ভাই তিনজনে মিলে খাবো। তো তার জন্য তোমাদের বাবা একটু রাত করে খায়, তো বাবা বললো আমি পরে খাবো, তোমরা আগে খেয়ে নাও। আর তোমরা তো এতদিন দেখেছো এই ব্লগে আগে বাবা মা খায় তারপর আমরা খাই, কিন্তু কিন্তু আর তো তার জন্য প্রত্যেক দিনই আমরা পরে খাই। তো আজকে যেহেতু মানে মা এসছে এতক্ষণ বাদে, মায়ের সাথে কথা বলছিল, আর তার জন্য বললো তোমরা খেয়ে নাও আমি তারপরে খাবো। আর বাবা রাত্রিবেলাটা একটু দেরি করেই খেতে বেশি পছন্দ করে আর কি, তো তার জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। আর দেখো এখানে ভাত বেড়ে নিচ্ছে। আর যেহেতু রাত মানে রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে গেছে, তার জন্য ভাবলাম যে খেয়ে নিই আর কি, এরপরেও অনেকগুলো কাজ আছে সেগুলোও তো গুছিয়ে রাখতে হবে, তো তার জন্য। আর এখানে দেখো তোমাদের দাদাভাইয়ের ভাতটা বেশি দিয়ে দিয়েছিলাম, তার জন্য আবার হাঁড়ির মধ্যে তুলে রেখে দিলাম। তো এখন সমস্তই হয়ে গেছে ভাত টাত বাড়া। এবার হাতার মধ্যে যে ভাতগুলো ছিল সেগুলো ভালো করে কাচিয়ে রেখে দিলাম। রেখে দেওয়ার পরে তারপরে ভাতটা ভালো করে গুছিয়ে আর কি সাজিয়ে দিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। বলেন আগে পহলে দস্তনদারি বাদ মে গুণ বিচারি, তো তার জন্য ভাতটা বেড়ে কিন্তু আমি নিয়ে চলে এসেছি। আর এখানে আমি বাবার জন্য আর কি সব তুলে রেখে দিয়েছি, ডাল তারপরে আলুর চোখা সমস্ত কিছু আগে বেড়ে তারপরে আমরা আগে খেতে বসছি। তো বাবার জন্য আগে বেড়ে নিয়েছি, বেড়ে নিয়ে তারপরে খেতে বসলাম। তো তখন তো দেখতেই পারলে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। তারপরে আমরা দুজনে মিলে খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পরে তো তারপরে এখানে রান্নাঘরটা পরিষ্কার করতে চলে এসেছি। আর দেখো রান্নাঘরে যেহেতু এতগুলো রান্না করলাম, ওর জন্য গ্যাসটার অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। আর রান্না করতে করতে আমি গ্যাসটা কিন্তু অনেকবারই পুছে নিই, কিন্তু আজকে পুছিনি, আজকে ওর জন্য গ্যাসটা আর একটু বেশি নোংরা হয়ে গেছে। আর দেখো গ্যাসটা এখন আমি পুছে নিচ্ছি।
আর গ্যাসে যে শিকগুলো সেটা তো আমি রোজই রান্না করার পরে ধুয়ে দিই, এর আগেও তোমরা ব্লগে দেখেছো, তো তাহলে পরিষ্কার থাকে আর কি। আর এটা কিন্তু আমি প্রত্যেক দিন রাত্রিবেলাই করি, যে রাত্রিবেলা রান্নাঘরটা আর কি পরিষ্কার করে তাহলে তারপরে শুই আর কি। তাহলে কি বলতো, আরশোলা যদি মানে উৎপাত থাকে তো সেগুলোও আসবে না। আর রান্নাঘর পরিষ্কার করে রাখলে সকালবেলা কাজটা অনেকটা গোছানো থাকে, তো রাত্রিবেলা এটাই অনেকটা বেশিরভাগ পরিষ্কার করে রাখি, তাহলে অনেকটা বেশি আর কি সকালবেলা কাজ করতে সুবিধা হয়। আর দেখো যেই বাসনগুলো টুকটাক আর কি মনে হলো যে মেজে রাখলে আর কি সকালবেলায় সেই বাসনগুলো আর কি লাগবে, আর কিছুটা বাসন মেজে রাখলে আর কি সুবিধা হবে, তো সেই বাসনগুলো মেজে নিচ্ছি। আর যে এখন যে থালাগুলো খেলাম সেই থালা দুটো তোমাদের দাদাভাই আর আমার, আর বাবা তো এখনও খায়নি, বাবা খাবে, তো সেই থালা দুটো আর কি নিচে রেখে দিলাম, আর কড়াইটাও নিচে রেখে দিয়েছি, আর বাদবাকি বাসনগুলো সমস্ত মেজে নিচ্ছি আর কি। তো সন্ধ্যামাসির জন্য তো এখন দিয়ে যদি বাসন জমে আর কি অনেক অনেক বাসন জমে যাবে, তো তার জন্য যেগুলো লাগবে আর কি সেগুলো তো মেজে নিতেই হয়, তো তার জন্য এগুলো মেজে নিচ্ছি। আর এখন এই রাত্রিবেলা এই কাজগুলো তোমাদের তো মানে প্রত্যেক দিনই শেয়ার করি, যে প্রত্যেক দিন রান্না করার সময় শেয়ার করি। তো রান্নাঘরের আগে পরে, মানে রান্না করার আগে যতটা গোছানো থাকে রান্না করার সময়ও ততটা, আবার রান্না করার পরেও ততটা গোছানো থাকে, তো অনেকটাই কাজ থাকে। তো তার জন্য মানে এটাই আর কি, যে এতক্ষণ ধরে রান্না করলাম, এতক্ষণ গোছালাম, কিন্তু খেতে 10 মিনিটে খাওয়া হয়ে যায়। তো খেতে বেশিক্ষণ লাগে না, 10 মিনিট আধ ঘন্টা এরকমই লাগে, কিন্তু রান্না কিন্তু করতে কতক্ষণ টাইম লাগে। তো দেখো আমার হয়ে গেছে। আর তোমাদের যেটা বলছিলাম বন্ধুরা, তোমরাও একদিন বানিয়ে খাবে এভাবে আমাদের মতন করে আর কি, যে পেঁয়াজ দিয়ে পেঁয়াজের ডাল আর কি, আর বাটার ফ্রাই আর আলুর চোখা খেয়ে দেখো কোনো দিন, তারপরে আমাকে জানিও কমেন্ট বক্সে তোমাদের এই খাবারটা কেমন লাগলো। আর সাথে স্যালাডও নিয়ে নিও কিন্তু ভুলে যেও না। আর তো দেখবে একদিন বানিয়ে খুবই ভালো লাগবে, তখন আমাকে কমেন্ট করে জানাবে যে তোমরা কেমন খেলে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদমই ভুলো না বন্ধুরা। আর লাইক আর কমেন্ট করে জানিও আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর তোমাদের একটা কমেন্টে কিন্তু আমাকে আরও আগ্রহ করে নতুন ভিডিও আনার জন্য। তো দেখো আমি বাসনগুলো এক এক করে সমস্ত মেজে নিচ্ছি। আর গ্লাসগুলো তো কালকে আর কি লাগবেই সকালবেলা উঠেই, তো তার জন্য এই বাসনগুলো তো আমার মাজতেই হবে, তো তার জন্য আমি সমস্ত মেজে নিচ্ছি। আর তখন যে তোমাদের দাদাভাই বাজার থেকে বাজারের ব্যাগটা আর কি, যেই বাজারের ব্যাগটা করে আর কি মাছ নিয়ে এসেছিলো, সেই বাজারের ব্যাগটা আর কি ধুয়ে আমি ওখানে দেখছি যে ঝুলিয়ে রেখেছি, ওখানে জল ঝরাতে দিয়েছি। তো এটা জল ঝরে গেলে আর কি মেলে দেবো আর কি বারান্দায়। তো তখন তো সময় আর কি হাতে এতটাই কাজ ছিল যে তখন আর কি বারান্দায় গিয়ে যে মেলবো সেটা আর কি সময় করে উঠতে পারিনি। তো এখন যখন রান্নাঘরটা পরিষ্কার করে যাব তখন আর কি নিয়ে যাব যাওয়ার সময়। আর দেখো আমার কিন্তু সমস্ত প্রায় বাসন মাজা হয়ে গেছে, এবার শুধু রান্না মানে গ্যাসের শিকগুলো প্রায় মাজলেই হয়ে যাবে। আর দেখো রান্নাঘরটা যত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো আর কি, মানে করে রাখি আর কি, তত আর কি সুবিধা হয় সকালবেলা উঠে কাজ করতে, যেটা তোমাদের আর কি বললাম। তাহলে সকালবেলায় আর কি রান্নাঘরটা পরিষ্কার লাগে আর কি। আর এটা কিন্তু আমরা বরাবরই করি, দুপুরবেলা খাওয়ার পরেও আর কি রান্নাঘরটা পরিষ্কার করে রাখি, আবার রাত্রিবেলা খাওয়ার পরেও রান্নাঘরটা পরিষ্কার করে রাখি। আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে নিজেদেরও ভালো লাগে। তো দেখো আমার সমস্ত কিছুই মাজা হয়ে গেছে, এবার আমি ঝটাপট করে ধুয়ে নেব। তো আমি তখন যেটা বলছিলাম আর কি, যে আমি আর কি কদিন ধরে তোমাদের ব্লগ দিতে পারছিলাম না, দুদিন ধরে এর মাঝে তোমাদের ব্লগ দেওয়া হয়নি, সেটা আর কি ভিডিও শেষে বলবো। তো সেটাই আমি তোমাদের বলতে এসেছি আর কি। কদিন ধরেই আমার আর কি অ্যালার্জি হচ্ছে, সেটা আর কি তোমাদের এর আগেও শুনেছো যে আমি ডিম খাচ্ছি বলে আমার অ্যালার্জি হচ্ছিলো বলে আমি ডিম খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম। তো তারপরে আমার অ্যালার্জিটা আবার বেড়েছে, যাই হোক। তো অ্যালার্জিটা আর কি হওয়াতে কী হচ্ছে, মানে প্রচণ্ড জ্বালা করছে আর চুলকাচ্ছেও, আর না চাক চাক হয়ে যাচ্ছে, মানে লাল মতো র্যাশ বেরিয়ে চাকচাক হয়ে যাচ্ছে। তো এটা আমার হচ্ছে আর কি খুবই কষ্ট হচ্ছে। তো তার জন্য আর কি ব্লগটা তুলতে ইচ্ছা করছে না, আলিস্যও লাগছে। আর একটা অ্যালার্জির যে ওষুধটা খেলে না, ওটা খেলে প্রচণ্ড ঘুম হয়, তো তার জন্য আমি তোমাদের ব্লগ দিতে দুদিন পারিনি, তো তার জন্য সরি বন্ধুরা। আর আমি তোমাদের তো কথা দিয়েছিলাম যে আমি প্রত্যেক দিনই আমার আর কি আমি ডেলি কীভাবে লাইফস্টাইলে কাটাই আর কি সেটা তোমাদের সাথে শেয়ার করে নেব। তো তার জন্য আমি শেয়ার করতে পারছিলাম না, মানে ওই ওষুধটা খেলে এতটাই ঘুম হয়, আর ঘুম থেকে উঠলে খুব আর কি টায়ার্ড লাগে, ওর জন্য তোমাদের সাথে ব্লগ শেয়ার করা হয়নি। আর গা হাত পাগুলো খুব চুলকায় পুরো বাদরের মতন, তার জন্য আর কি তোমাদের দুদিন ব্লগ দেওয়া হয়নি, তার জন্য সরি বন্ধুরা। কালকে থেকে আমি কিন্তু আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, তোমরা কিন্তু দেখতে একদমই ভুলো না। তো আজকে পর্যন্ত ভিডিও এটুকুনি, কালকে আবার আসবো নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।